একদম পারফেক্টভাবে স্পঞ্জের মতো নরম তুলতুলে। তো কয়েকদিন দিয়ে ইচ্ছা করছিল একটু মিষ্টি বানাবো, মানে রসগোল্লা বানাবো। তো আজকে প্রথম ট্রাই করছি, তার জন্য আমি হাফ লিটার দুধ নিয়ে চলে এসেছি। আর এই যে লেবু দিয়ে ছানা কাটিয়ে নিলাম, আর জল ঝরিয়ে নিয়ে এই যে ভালো করে মেখে নিয়েছি। প্রায় 20-25 মিনিট দিয়ে ভালো করে মেখেছি, নাহলে কিন্তু রসগোল্লা ফুলবে না। সামান্য ময়দা আর সামান্য একটু সুজি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট বলের আকারে তৈরি করে নিলাম। আমি একটু ছোট্ট ছোট করে করব, তো ওই যে বললাম ফার্স্ট টাইম। আর এই যে আমার 11টা হয়েছে, 11টা মিষ্টি হবে আর কি। ছোট্ট ছোট্ট গোল লেচিগুলো এই যে গোল গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। আর এখানে কিন্তু হাতে ঘি বা তেল কোনো কিছুই দিতে লাগে না, কারণ ছানার মধ্যে একটা ঘি থাকে, ঘি ঘি ভাবটা থাকে, তো তাতেই হয়ে যাচ্ছিলো। আর এই যে সব কটা আমি সুন্দর করে গোল গোল করে বানিয়ে নিলাম। আর এই যে দেখো মোট 11টা হয়েছে। আর এই যে এদিকে চিনি শিরা বসিয়ে দিয়েছিলাম। এখন ছানার বলগুলো এই গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাস কিন্তু একদম বাড়িয়ে রাখতে হবে যাতে টকবক করে ফোটে, কমালে হবে না। আর এইদিকে দেখো একটু হাতা দিয়ে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এইদিকে দেখো কত ফুলে উঠেছে, একদম পারফেক্টভাবে তৈরি নরম তুলতুলে রসগোল্লা।